সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। Om er Maa-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওম হনুমানের আওয়াজ শুনতে পেয়েছে, তাই দৌড়ে পালিয়ে আসছে। আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল সোমবার। আজ আমি রান্না করব ফুলকপির ডাঁটা চচ্চড়ি। আগের কোনো একটা ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে এই রান্নাটা আমি পুরোপুরি আপনাদেরকে একটা গোটা ভিডিও করে দেখাবো। প্রথমে তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, থেতো করে নেওয়া রসুন আর পাঁচ ফোড়ন। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, তখনই দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর জিরে বাটা। এবার এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখতে হবে, অল্প মশলা তো, হাই থাকলেই পুড়ে যাবে সঙ্গে সঙ্গে। এবার দিয়ে দেবো এর মধ্যে সর্ষে বাটা। 2 চামচ মতো সর্ষে বাটা দিয়েছি। এবার সর্ষে বাটা দেওয়ার পরে পরে নাড়তে হবে ভালো করে, যাতে সর্ষের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার লবণ হলুদ সব দিয়ে দেব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো অল্প একটু হলুদ। খুব একটা হলুদ দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু ওই ডাঁটা যেগুলো আছে চচ্চড়ির সেগুলো প্রেশারে সিদ্ধ করে নেওয়ার সময় আমি অল্প লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর দিলাম অল্প পরিমাণে চিনি। এবার ওই আগে থেকে সিদ্ধ করে রাখা আলু, ফুলকপির ডাঁটা, মূলোর ডাঁটা, মূলো, শিম এসবকে দিয়ে দিলাম সর্ষে বাটার ওপর। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। এবার 5 মিনিট পর ঢাকা খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে পরে অল্প পরিমাণ মতন জল দেবো, যাতে আর ভালো ভালো মাখো মাখো হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ হবে, তারপর আবার একবার দেখবো কেমন হয়েছে। যদি মাখো মাখো না হয় তাহলে ওটাকে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবেন। এবার কিছুক্ষণ রান্না করার পর এবার ওই আগে থেকে তেলের মধ্যে দিয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। এবার বেগুন দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখবেন মাখো মাখো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন তরকারিটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ওমকে স্নান করাবো। আজ বিকেলে আবার শিববাড়ি যাব। শিববাড়ি থেকে এসে আরও বাড়িতে কাজ আছে, আর ওমের জন্য একটা জিনিস কিনতে যাব। এই যে হয়ে গেছে দেখুন তরকারি। আজ রাতে ভাবছি একটু কড়াইশুঁটির কচুরি আর চিলি চিকেন বানাবো। রাতের খাবার বানানোর আগে আপনাদেরকে চলুন নিয়ে যাই শিববাড়ি বটতলায় মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। তারপর মন্দির থেকে ফিরে আসার সময় ওর জন্য কিনে নিয়ে আসবো সাইকেল গাড়ি। চলুন তাহলে যাই মন্দিরে। এই যে মন্দিরের প্রবেশপথ। প্রথমেই বাবা ভোলানাথের বড় মতন একটা মূর্তি লাগানো রয়েছে দেওয়ালের মধ্যে। চলুন তাহলে প্রবেশ করি।
আমরা মাঝে মধ্যে হাতে যখন একটু ফাঁকা সময় পাই তখন চলে আসি এখানে। খুব মনোরম জায়গা। আর ভিতরে গেলে তো এত পায়রা, ওখানে পায়রার আওয়াজে মনটা শান্তি হয়ে যায়। সেই জন্যই বোধহয় পায়রাকে শান্তির প্রতীক বলা হয়। চলুন তাহলে মা সিদ্ধেশ্বরীর কাছে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এখানে মা সিদ্ধেশ্বরী বাস করেন। মন্দিরটা অনেক পুরনো তো, তাই জন্য চুন সুরকি আর কাঠবর্গার ছাদ। আমার বাবার বাড়িতেও এরকম কাঠবর্গার ছাদ। আর এটা বাবা ভোলানাথের মন্দির। সামনে শিবরাত্রিতে এখানে প্রচণ্ড ভিড় হয় আর মেলাও বসে, আমরাও আসি মেলা দেখতে। চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, দেরি হয়ে যাচ্ছে ওদিকে। আবার ওমের জন্য যে সাইকেল গাড়িটা কিনতে যাচ্ছি ওটা বাড়ি ফিরে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে যাই। এই যে মন্দিরের প্রবেশপথ দিয়ে আবার বেরিয়ে এলাম। আমরা বাড়ি চলে এসেছি। আর ওমের জন্য কি কিনে নিয়ে এসেছি দেখুন, সাইকেল গাড়ি একটা। ওম তো ভীষণ খুশি এটাকে দেখে। ওকে যে চাপিয়ে দেওয়া হয়েছে সেই যে চেপে রয়েছে আর নামতেই চাইছে না, নামাতে গেলেই কান্না করছে। ও এদিকে সাইকেল গাড়ি চালাক আর আমরা ততক্ষণে রাতের খাবারের আয়োজন করি। চলুন, ওই যে কচুরির জন্য পুর রেডি করে রেখে গেছিলাম আর ওই চিলি চিকেনের ম্যারিনেশন করে রেখে গেছিলাম, সেটাই বানাবো। কচুরিটা তো শেষে বানাবো, আগে চিলি চিকেনটা বানিয়ে নিই। চিলি চিকেনের জন্য এখানে পকোড়া ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে হতে থাক পকোড়া, আমি ততক্ষণে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই। আর ওদিকে ওর ঠাকুমা কচুরির জন্য ময়দা সানতে বসে পড়েছে। আমার হয়ে গেছে চিলি চিকেন বানানো। এই যে এবার শুরু করে দিয়েছি কচুরি ভাজতে। এদিকে কচুরি ভাজা হতে থাক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর রাত্রিবেলা হয়ে গেছে, তবুও ওম সাইকেল গাড়ি ছাড়ছে না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।